জয়ের লক্ষ্য নিয়েই এবারের নারী ওয়ানডে বিশ্বকাপের মিশন শুরু করেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। আজ বিকেল 3টা 30 মিনিটে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে মাঠে নেমেছে লাল সবুজের মেয়েরা। টসে হেরে ফিল্ডিং করছে বাংলাদেশ, মাঠে প্রতিপক্ষ চিরচেনা পাকিস্তান। বাংলাদেশ পাকিস্তান মানে অন্যরকম এক দ্বৈরথ। মাঠের ভেতরে প্রতিটি বল, প্রতিটি রান আর প্রতিটি মুহূর্তেই থাকে আলাদা উত্তেজনা। দর্শকের আগ্রহ থাকে তুঙ্গে। কে জিতবে, কে এগিয়ে যাবে তা দেখতেই চোখ রাখে পুরো ক্রিকেট বিশ্ব। নারী ক্রিকেট বিশ্বকাপের ১৩তম আসর ইতিমধ্যেই জমে উঠেছে। বাংলাদেশও চায় আসরে ভালো করতে। এবারের বিশ্বকাপে স্পষ্ট লক্ষ্য নিয়ে গেছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি এবং তার সতীর্থরা। অন্তত দুটি ম্যাচ জিততে চান তারা, তার একটি পাকিস্তানের বিপক্ষেই। দেশ ছাড়ার আগে প্রধান কোচ সারোয়ার ইমনও জানিয়ে দিয়েছিলেন, এই ম্যাচের জন্যই সবচেয়ে বেশি প্রস্তুত বাংলাদেশ দল। বাংলাদেশের জন্য এটি দ্বিতীয় ওয়ানডে বিশ্বকাপ মিশন। গত আসরে প্রথমবারের মতো সুযোগ পেয়েই পাকিস্তানকে হারিয়েছিল লাল সবুজের মেয়েরা। সেটি ছিল ২০২২ সালের বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র জয়। এবার আবারও পরিণত দল নিয়ে মাঠে নেমেছে বাংলাদেশ। সেই জয়ের ইতিহাস থেকেই আত্মবিশ্বাস খুঁজেছেন অধিনায়ক নিগার। তার মতে পাকিস্তানের বিপক্ষে জয় দিয়ে শুরু করতে পারলে পুরো আসরের জন্য আত্মবিশ্বাস বেড়ে যাবে। পরিসংখ্যানও দুটি দলের দ্বৈরথের কথা জানান দিচ্ছে। পাকিস্তানের সঙ্গে হওয়া ১৫ ওয়ানডের মধ্যে ৭টিতে জয় পেয়েছে বাংলাদেশ এবং ৮টিতে পাকিস্তান। সমানে সমান দুই দলের উপভোগ্য লড়াই দেখতে আর দুই দলের ক্রিকেট প্রেমীদের কাছে বাংলাদেশ পাকিস্তান দ্বৈরথ মানেই বাড়তি আবেগ, বাড়তি টানটান উত্তেজনা। প্রতিটি বল, প্রতিটি শটে দর্শক যেন শ্বাস আটকে অপেক্ষা করছে, শেষ হাসি কে হাসবে। বাংলাদেশ নাকি পাকিস্তান, আজকে দ্বৈরথের গল্পই ঠিক করে দেবে এবারের বিশ্বকাপে লাল সবুজের মিশন কোথায় দাঁড়াবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।